বন্ধুরা, আগের দিন যে গল্পটি শেষ করতে পারিনি, আজকে সেই গল্পটির পরের পার্ট নিয়ে তোমাদের কাছে শোনাতে হাজির হলাম। সেদিন রাতে যখন আসানদা আমাকে ভালোবাসার কথা বলল, আমি ভেতরে ভেতরে কেঁপে উঠেছিলাম। মনে হচ্ছিল বুকের ভেতর ঢেউ উঠছে, কিন্তু মুখে তা প্রকাশ করতে পারছিলাম না। কেননা আমি তো গরিব ঘরের মেয়ে, অনাথ, একটা কাজের মেয়ে মাত্র। আমি কি করে কোনো ভদ্রঘরের ছেলের ভালোবাসা গ্রহণ করি? কিন্তু যেভাবে আসানদা হাঁটু গেলেই আমার হাত দুটো ধরে ফেলেছিল আর চোখে চোখ রেখে বলেছিল, জ্যোৎস্না, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। সেই চোখ দুটো আমার বুক ভেদ করে মনের গভীরে ঢুকে গিয়েছিল। রাতে ঘুমোতে পারিনি, শুধু ভাবছিলাম, এ কেমন টান, কেমন আগুন। পরের দিন সকালে আমি স্বাভাবিক থাকার চেষ্টা করছিলাম, রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ দেখি আসানদা এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমি ভোরকে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হলো, কিছু লাগবে? সে মৃদু হেসে বলল, তুই যদি থাকিস আমার আর কিছু লাগবে না। আমি মুখ ঘুরিয়ে নিলাম, তবু ভেতরে একটা উষ্ণ স্রোত বইতে লাগল। দিনগুলো কেটে যাচ্ছিল। আসানদা সুযোগ পেলেই আমার কাছে আসত, কখনো কথায়, কখনো চোখে, কখনো আবার হালকা ছোঁয়ায়। আমি দূরে সরে যেতাম, তবু আমার ফিরে তাকাতাম, যেন মন আর শরীর দুটোতেই অদ্ভুত দ্বন্দ্ব। একদিন সন্ধ্যায় বিদ্যুৎ চলে গিয়েছিল, ঘর অন্ধকার। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। আকাশে চাঁদ উঠেছে, হাওয়ায় আমগাছের পাতার মিষ্টি গন্ধ। হঠাৎ পিছন থেকে আসানদা এসে দাঁড়াল। আমার বুক ধরফর করতে লাগল। জ্যোৎস্না, সে ধীরে ধীরে আমার নাম উচ্চারণ করল। আমি ঘুরে তাকাতেই তার হাত আমার কাঁধে এসে ঠেকল। আমার সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। তুই যদি আমাকে না বলিস, আমি আর বাঁচতে পারব না, সে ফিসফিস করে বলল। আমার চোখে জল এসে গেল। আমি কাঁপা গলায় বললাম, আপনি কেন আমাকে ভালোবাসবেন? আমি তো শুধু একটা কাজের মেয়ে, আপনার যোগ্য আমি নই। সে আমার হাত শক্ত করে ধরে বলল, ভালোবাসা কখনো যোগ্যতা দেখে হয় না, এটা শুধু হৃদয় দিয়ে হয়। আর আমার হৃদয়টা তোর কাছেই বন্দী হয়ে গেছে। আমি আর নিজেকে আটকাতে পারলাম না। হঠাৎ বুক ভরে কান্না চলে এলো। সেই কান্নার ভেতরেই আমি মাথাটা আসান্দার বুকে ঠেকিয়ে দিলাম, আর সেদিনই প্রথম স্বীকার করলাম, হ্যাঁ, আমিও তোমায় ভালোবাসি। ওই রাতে আমাদের দুজনের জীবনে এক নতুন সূর্য উঠল। ভালোবাসা যেন বুক ভরে শ্বাস নিতে লাগল। তবু জানতাম সামনে কঠিন পথ অপেক্ষা করছে। সমাজ, মানুষ আর আসান্দার পরিবার সবাইকে মেনে নেবে এই সম্পর্ক? কিন্তু তখন আমাদের একটাই জেদ, যাই হোক আমরা একে অপরকে হারাব না। সেদিনের পর থেকে সবকিছু যেন বদলে গেল। আগে আসান্দাকে আমি শুধু ঘরের ছেলে ভেবেছিলাম, এখন মনে হচ্ছিল সেই আমার ভরসা, আমার পৃথিবী। ওর চোখের দিকে তাকালে বুকের ভেতর একটা অজানা শান্তি খুঁজে পেতাম।
আমাদের প্রেমটা গোপনেই চলতে লাগল। দিনের বেলায় আমি কাজ করতাম আর সে পড়াশুনো বা কম্পিউটারে ব্যস্ত থাকত, কিন্তু চোখাচোখি হলেই ভেতরে ভেতরে আগুন জ্বলে উঠত। মাঝে মাঝে রান্নাঘরে আমি সবজি কাটছি, হঠাৎ পিছন থেকে এসে কানে কানে বলতো, তুই আমার না হলে আমি আর বাঁচতে পারবো না। আমি হাসি চেপে বলতাম, চুপ করুন, কেউ শুনে ফেলবে। সে আবার দুষ্টু ছেলের মতো হেসে সরে যেত। একদিন দুপুরবেলা মা পাশের ঘরে ঘুমাচ্ছিলেন, আমি রান্নাঘরে ভাত বসাচ্ছিলাম। হঠাৎ দেখি আসানদা চুপিসারে ঢুকে পড়েছে। কি হলো? আমি ভড়কে গিয়ে জিজ্ঞেস করলাম। সে আমার হাতটা ধরে বলল, শুধু একটু সময় চাই তোর সাথে জ্যোৎস্না, সারাদিন তো তোকে ছুটেও পারি না। আমি কিছু বলতে পারিনি, শুধু হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল। সে ধীরে ধীরে আমার হাত টেনে বারান্দার কোণে নিয়ে গেল, সেখানে কেউ দেখতে পাবে না। আমি লজ্জায় চোখ নামিয়েছিলাম, আর সে আমার কপালে ঠোঁট ছুঁয়ে দিল। মুহূর্তের ভেতর মনে হলো যেন সারা দুনিয়া থেমে গেছে। এটাই ছিল আমাদের প্রথম চুমু। তারপর থেকে আমাদের সম্পর্ক আরও গভীর হল। তবে আমরা দুজনেই বুঝতাম এই সম্পর্ক বাইরের দুনিয়ায় জানাজানি হলে ঝড় উঠবে। আমি তো শুধু একটা গরিব অনাথ মেয়ে, কাজের মেয়ে মাত্র, সমাজকে মেনে নেবে? কিন্তু আসানদার দৃঢ়তা আমাকে শক্তি দিত। সে প্রায়ই বলতো, যাই হোক তুই আমার স্ত্রী হবি, কারোর কথাই আমরা থামব না। এর এই কথাগুলো আমার বুকের ভেতর আশার প্রদীপ জ্বালিয়ে দিত। তবু ভয় পেতাম। রাতে শুয়ে ভাবতাম, যদি ওর পরিবার রাজি না হয়, যদি সমাজ আমাকে অপমান করে। কিন্তু পরক্ষণেই মনে হতো, যে ছেলে আমাকে এত সম্মান আর ভালোবাসা দেয়, তার সাথে থাকলে আমি সব লড়াই করতে পারব। সেই দিনের লড়াইটা কবে আসবে জানতাম না, তবে বুঝতে পারছিলাম আমাদের ভালোবাসা এখন আর লুকিয়ে রাখা যাবে না। সেদিনের পর থেকে আমি আর আসানদা যেন সুযোগ খুঁজে বেড়াতাম একে অপরের কাছে আসার। দিনের বেলায় যখন সবাই ঘরে ব্যস্ত থাকত, আমরা তখন ছোট ছোট মুহূর্তে নিজেদের ভালোবাসা ভাগ করে নিতাম। কখনো রান্নাঘরে সবজি কাটতে কাটতে আসানদা হঠাৎ পিছন থেকে এসে আমার কোমরে হাত রাখত। আমি ভয়ে কেঁপে উঠতাম, কিন্তু মনে মনে ভালো লাগত। সে হাসতে হাসতে বলতো, ভয় পাচ্ছিস কেন? আমি তোকে ছাড়া কাউকে হাত দিই না। আমি লজ্জায় বলতাম, আবার কেউ দেখে ফেললে? সে আবার দুষ্টু ছেলের মতো কানে ফিসফিস করে বলতো, তাহলে সারা পৃথিবী জানুক তুই শুধু আমার। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, আমি বারান্দায় গিয়ে চুপচাপ বসতাম। কিছুক্ষণের মধ্যেই আসানদা এসে যেত। চাঁদের আলোয় আমাদের মুখ ঝলমল করত। সে আমার হাত ধরে রাখত অনেকক্ষণ। আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকতাম, যেন চোখ দিয়েই সব কথা বলে ফেলি। একদিন সে আমার কানে বলল, জ্যোৎস্না, তুই যদি আজ বলিস আমি তোকে চিরদিনের জন্য নিজের করে নেব, তবে আমি এখনই প্রতিজ্ঞা করব। তখন আমি আর নিজেকে সামলাতে পারলাম না। বুক ভরে দিন ধরে জমে থাকা ভালোবাসা ঝরে পড়ল। আমি আস্তে করে মাথা নুইয়ে বললাম, আমি তোর আসান্দা, শুধু তোর। পরক্ষণেই সে আমাকে বুকে টেনে নিল। তার বুকের ধকধক আমার বুকের সাথে মিশে গেল। মনে হচ্ছিল পৃথিবীর সব সুখ আমার এই দুই বাহুর ভেতর বন্দি। সেদিন রাতটা আমাদের ভালোবাসার সবচেয়ে মধুর রাত ছিল। আমরা শুধু একে অপরকে ছুঁয়ে যাচ্ছিলাম, কথা বলছিলাম, প্রতিজ্ঞা করছিলাম, যাই হোক না কেন আমরা কখনো আলাদা হব না। প্রেমটা এতটাই ঘনিষ্ঠ হয়ে উঠল যে এখন আর আমাদের দূরে রাখা সম্ভব ছিল না। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করতেলাম। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।